আনন্দ রিভার ভিউ, রাত দশটা বাজে এখন ম্যাচ চলতেছে। এটা হচ্ছে হানিফ, এই ম্যানেজার, এই পার্কের ম্যানেজার, খুব ভালো একটা ব্যক্তি, তার অধীনে অনেক লোক চলে। আর আমাদের সজীব সাহেব কি কাটিং দিয়ে দিল। হ্যাঁ, তো এটা বিরোধী দলের প্লেয়ার ডোনাল্ড ট্রাম্প খেলতেছে। এখন আছে জনি সিং, জনি সিংয়ের বদলে আছে এমপি পুপু। এবং গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল হইল না। আক্রমণ চলতেছে দুনো পক্ষে, খুব সুন্দর আক্রমণ, আক্রমণে ভরপুর, গোলের হওয়ার সম্ভাবনা আছে এবং না, কিন্তু বলটি আউট হয়ে গেল। এখন মনে কর্নারের সম্ভাবনা আছে। হ্যাঁ, আর এখানে বেগি, আর এই যে গোলকিপার, খুব জোস গোলকিপার। আনন্দ রিভার পার্ক, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দৃশ্য। আর এটা হচ্ছে নদী পার, লেকের পার। এটা অসাধারণ একটা পার্ক, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, অস্থির একটা পার্ক। তো অসাধারণ মাঠ, এখানে আপনারা চাইলে এক্সট্রা টিকিট আসতে পারেন, খেলাধুলা করতে পারবেন। আপনাদের জন্য ভালো একটা খেলার সুযোগ হয়েছে। কি সুন্দর ফুটবল খেলা, ডে নাইট ম্যাচ, রাত্রের ম্যাচ, অসাধারণ। নদীর পাড়ের হাওয়া, সবাই উদাম গায়ে গরমে শরীরের সবারই গাম ভেজা, ঠিক আছে। সুন্দর একটা ম্যাচ চলতেছে, ম্যানেজার ভার্সেস কর্মী। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল নিয়ে টান করার সম্ভাবনা। সজীবের পায়ে বল, অনেক চেষ্টা করার পর বল ছুড়ে গেল এবং ম্যানেজার হানি বল আউট করে দিল। কিন্তু এখন কর্নারের সম্ভাবনা, কিন্তু কর্নার হবে। আমাদের সজীব সাহেব এখনই মাঠে নামছে, তার উত্তেজনা খুব কাজ করছে, বিরাজ করছে এবং ফির আউট হয়ে গেল। এবং থুরিং, হ্যাঁ থুরিং এবং থুরিং হানিফের ম্যানেজার পক্ষ থেকে গোল হওয়ার সম্ভাবনা সজীব সাহেব, কিন্তু না, বলই আউট হয়ে গেল।
এত লন লাগতো না মিয়া, এটা থুমু কই আসে লইয়া।
আবারও বল আউট হয়ে গেল। না, এখন কর্নার হচ্ছে, কর্নার, কর্নার দেখা যায় কি হয়। কিন্তু অন্তত দুঃখিত, আমার ক্যামেরা বেশি ভালো না, আমার ক্যামেরা থুয়ে পড়ছে। তো রাতের অন্ধকার, যতটুকু পারছি আপনার দেখানোর জন্য একটু দেখেন, কষ্ট হইল। যখন এডিট করবো তখন একটু বাড়াই দেবো। বিশ মিনিট খেলা হইলো, আমাদের সজীব সাহেব খুব ক্লান্ত হয়ে গেছে, মার দুই মিনিট হয় মাঠে নামছে। হ্যাঁ, এখানে কি সুন্দর তারা জ্বলতেছে মাটির নিচে, তারা থাকে আমরা সবসময় জানি আকাশে, এখন তার মাটির নিচে তারা জ্বলতেছে, অসাধারণ পরিবেশ। হ্যাঁ, আমার বন্ধু আইছে খেলা দেখতে, খেলা দেখতেছে। খুব সুন্দর একটা পার্ক, অসাধারণ।
ও গোল হয়ে গেল, গোল! ম্যানেজার একটি গোল খেলো অনেক দীর্ঘ সময় পর, কিন্তু এটা কোনো আত্মঘাতী গোল হয়েছে, এটা কোনো সাধারণ গোল নয়। এটা খুব চেষ্টাই করে এনজয় করতেছে তারা, গোল কোনোভাবে ভাবতেই পারে না গোল হয়ে যাবে, কিন্তু অসাধারণভাবে গোল হয়ে গেল। এটা কোনোতে মানা যায় না। আবারও আউট। আমার মনে হয় এটা ম্যানেজার টিম হেরে যাবে, কিচ্ছু করার নাই। এখানে ভিডিও সমাপ্ত।